Hi guys, Mistu hashtag আমি মিষ্টু। তো তোমরা কেমন আছো? এই গরমে আমার ঠান্ডা লেগে গেছে। তো তোমাদের কিছু কথা বলতে এলাম। আজকে গামলার ভিডিও দেখলাম। গামলার ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ। এত ঝাড়ন খেয়েছে, এত ঝাড়ন খেয়েছে, এত ঝাড়ন খাচ্ছে, তো নর্মালি ও কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছে। আর লিখে একটা লেখাটা দেখলাম যে খুব প্ল্যান মাফি চলছে, সাবধান। এক মিনিট, খুব প্ল্যান মাফি কাজ চলছে, তোমরা সাবধান। কাকে সাবধান করছে, কাকে ইঙ্গিত করে বলছে, কি সাবধান, কি প্ল্যান মাফি চলছে? আর আরেকটা আরও দেখলাম যে কাকে সাবধান করছে কিছু বুঝতে পারছি না, আর কি করতে চাইছে। আবার বললো হচ্ছে কি আমি ভিডিওতে কিছু দেখাই না, আমি কাউকে ভিডিওতে কিছু বলি না, কিন্তু বললে ফেলেছি, কিন্তু আমি বললে ফেলেছি যে আমার মাথায় কী চাপ, কী চাপ, পাপ করেছিস চাপ হবে না মাথায়? তো মাথায় এখন অনেক চাপ, আরও চাপ আসতে চলছে, তো মাথায় আরও চাপ আসছে। দাঁড়া, আর তো কদিন সময় আসছে সবারই। তো আরও মানে ভিডিওটা দেখলাম, ওর মা এলো, ওই লাইফার শাশুড়ি মা এসছে। বাবা, লাইফার শাশুড়িকে দেখার জন্য বাবা ধরো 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 চলে এসছে, মিষ্টি নিয়ে হাতে করে। বাবা, দেখতে হবে না, শাশুড়িকে দেখতে এসছে, বেয়ানকে বেয়ানকে। তো ওর মা এলো, বৌদি তো চলে গেছে, বৌদি কবে আসবে জানি না। বৌদি গেছে এখন ঘুরতে অনেকদিন আগে। বৌদির তো মুখে এখন ঝোল টোল দেখছি না, সারাক্ষণ তো হাতটা এরকম করে বার করে থাকে, দেখছি না। তো এমনই ওরা, যখন মানুষ বাড়ি ছেড়ে চলে গেছে তখন ওরা ভিডিও করে দেখাচ্ছে মাংস বানিয়েছে, লাচ্ছা পরোটা করেছে। আর মানুষ যখন মানে আত্মীয়রা যখন বাড়িতে ছিল তখন ওই শাক পাতা তুলে তুলে খাওয়াতো। সত্যি কি চিপ তোরা, দেখাচ্ছিস যে বৌদি চলে গেছে, তারপরে তোরা মাংস কষা মাংস, আলু দেয়নি কিন্তু মাংসতে, যখন লোক ছিল তখন এক গাদা করে আলু দিয়েছে, আর যখন মানুষ মানে আত্মীয়রা চলে গেছে তখন আলু না দিয়ে মাংসটা বানিয়েছে, আবার লাচ্ছা বড় বানিয়েছে। কেন বা ওরা যখন ছিল, বাচ্চা বাচ্চা ছেলেগুলো যখন ছিল তাদের জন্য এরকম ভালো করে মাংস রান্না করতে পারি না। রান্নাটা কি সুন্দর, কিন্তু আগের বারে রান্নাটা দেখেছো ওদের যখন ছিল এক গাদা দো পেঁয়াজা বানিয়েছে, পাশে বাচ্চা ছেলেটা তো বলে দিলো যে রান্না ভালো হয়নি, প্রথম থেকেই তো, প্রথম মুখেই তো বলে দিয়েছে রান্নাটা ভালো হয়নি। আর আর একটা কথা যে সঙ্গীতা ম্যাডামকে বলবো যে প্রীতম রিমির যেমন মিল হয়ে গেছে, কিন্তু প্লিজ আপনি একে মিল করাবেন না। মানে এ হচ্ছে ধুরন্ধর মেয়ে ছেলে, অনেক প্ল্যান করছে মাথায়, অনেক অনেক প্ল্যান চলছে। ও হয়তো আপনার পা ধরে কাঁদতে পারে, কন্ট্রোভার্সির লোকদের কাছে, মানে যারা আমাদের মতন লোকদের কাছেও গিয়ে ছোট হতে পারে, আর নিজের স্বামীর কাছে পা গিয়েও ধরতে পারে, যা এক স্বামী তা গিয়েও পা ধরতে পারে। ও কিন্তু অনেক নিচে নামতে পারে নিজের জায়গাটা ঠিক করার জন্য। ও যে এমন ধুরন্ধর মেয়ে, প্লিজ রিমির প্রীতমের মতন একে ঢোকাবেন না। আর যদি ঢোকান, অনেক মানে অনেক আমাদের মতন যারা মানে এরকম পরকীয়া করছে বা করতে মানে স্টেপ নিচ্ছে, তারা কিন্তু লাইভ পড়ে যাবে যে আমি তো 8 মাস 10 মাস পর ঘুরে ফিরে তার সাথে রাত কাটিয়ে এসেও আমি তারপরে স্বামীর পা ধরে শ্বশুর শাশুড়ির পা ধরেও ঢুকে যেতে পারি। এরকম কিন্তু অনেক পরপর হচ্ছে, হবেও আর হচ্ছেও, আরও অনেকে আছে। এরকম হতে চললে তাহলে কিন্তু জিনিসটা আরও বাড়বে, তো এটা থামানো যাবে না, এক একটা পর সংসার ভেঙে যাবে। তো প্লিজ সঙ্গীতা ম্যাডামকে বলছি যে আপনি প্লিজ এই কাজটা করবেন না। ওর কথা শুনে আপনি সংসারটাকে, ওদের যে এত সুন্দর মা বাবা আছে, বাচ্চাটাকে নিয়ে সংসারটাকে আপনি ভেঙে দেবেন না। এই মেয়ে কোনোদিন সুদীপ্তকে ভুলবে না। এসব নাটক ওর এখন নাটক শুরু হয়েছে, আর এখন নিজেকে এতটাই মানে মাটির তলায় ঢুকে যাচ্ছে, ও নিজে কমেন্ট বক্সটাকে বন্ধ করে রেখে দিয়েছে। কেন ও মানে সব সত্যি কথা ওকে কমেন্টে বলছে তো, ওই জন্য লজ্জা পাচ্ছে, ওর মুখ দেখাতে পারছে না। আর ভিডিও ছিঁড়ে দেখেছো, আজকের ভিডিও, কালকের ভিডিও, পরশুদিনের ভিডিও ঢুকিয়ে দিল, লাগিয়ে দিল, তুলে দিল সব। কার যে কার মাথায় গুঁজে দিল, কখন রাত হয়ে গেল, কখন সকাল হয়ে গেল, কোনো ছিঁড়িই নেই, কিছু বুঝতেই পারলাম না। কখন বাবা এলো, কখন বাবা চলে গেল, কি হচ্ছে, কখন এলো মানে বৌদি এলো, কখন বৌদি চলে গেল, কার কখন ভিডিও ইয়ে মানে কি বলবো, যাচ্ছে তাই ভিডিও বানাচ্ছে, কোনো ভিডিও ছিঁড়ি নেই। ফুচকা লুডোরা মনে হয় এখন গেছে, ফুচকা আর খাওয়া দাওয়া, চাটা মনে হয় একটু গেছে, অফ হয়েছে ভিডিওতে, কিছু ভিডিও ছিঁড়ি নেই, শুধু গরম লাগছে, মশা এই সেই হ্যান, মানে কোনো বিড়াল, এই কোনো ভিডিওর কোনো ছিঁড়ি নেই। এই ভিডিও কেউ দেখে? এটা কোনো ভিডিওর কোনো মাথা মুন্ডু বুঝতে পারছি না। কেউ কোনো ভালো ইউটিউবার এরকম ভিডিও ছাড়ে তো কোনো মানে মানে নর্মাল কোনো ভিডিও ছাড়া কোনো তারপর ভিউজই আসবে না।
তো কিছু বলার নেই। চলো, আজকে সন্দীপদা ব্লগ ছাড়েনি, নিশ্চয়ই কিছু প্রবলেম আছে বা কিছু কিছু করছে। তো আজকে আমি দেখলাম ভিডিও ছাড়িনি, ভিডিও চালানি, ভিডিও নেই। আর সঙ্গীতা ম্যাডামকে প্লিজ হাত জোড়ো করে বলছি, ওই মেয়েকে, ওরকম মেয়েকে ওই বাড়িতে ঢোকালে বাড়ি ধ্বংস হয়ে যাবে। তার থেকে আপনি ছেলের কাস্টাডিটা সন্দীপদার কাছে করে দিন, এটাই আবেদন রইল আপনার কাছে। খুব মানে খুব ভালো হবে ওই ফ্যামিলিতে যেন ওই বাচ্চা ছেলেটা না যায়। আর আপনাদের মনুষ্যত্বটা কীরকম যে আগে বলেছিল যে গামলার মুখ দেখিয়ে নাকি মার্বেল বসাবে, ও মানে সন্দীপদা নাকি সব কাজ করছে, টাকা কামাচ্ছে। এখন আবার সবাই বলছে যে ছেলের মুখ দেখিয়ে নাকি সব কিছু করবে। এত চিপ আপনারা যে একটা বাচ্চাকে দেখার জন্য মানুষের সকালবেলা বাচ্চার মুখ দিলে তার শুভ যায়, সেখানে একটা ভিডিওতে বাচ্চা দেখালেও কি প্রবলেম আপনাদের? দু একটা নয় পয়সা বেশি ঢুকে বাচ্চাকে দেখালে তো কি হয়েছে? একটা বাচ্চাকে মুখ দেখালে মানে তার বাজে, মানে সে টাকা কামাচ্ছে, তার বউয়ের মুখ দেখাচ্ছে না, সে একটা বড় বাড়ি টাড়ি বানিয়ে নিল, আবার বাচ্চাকে ধরলো, বাচ্চাটার মুখ দেখানো যাবে না, তো ওকে তো তিলে তিলে এরকম করে ইয়ে করছেন, ডান করে দিতে চাইছেন আপনারা। তাহলে বাচ্চাকে, সন্তানকে দেখালে কি প্রবলেম আপনাদের বুঝতে পারি না। এতটা কেন খারাপ আপনারা? একটা বাচ্চাকে নিয়ে হিংসা করছেন আপনারা।
আমি একটা মানে কথা বলতে চাই যে আপনি যখন এই পুরো কেসটা নিয়েছেন, এটা জিতবই। আর প্লিজ চেষ্টা করবেন যে ওকে কিছু কিছু জিজ্ঞাসা করতে যে ও 9 মাস হাত তুলে ঘুরছিল কেন? ও 9 মাসে ওর মুখের মধ্যে কোনো মাতৃত্ব ভাব ছিল না কেন? ও কোনো কথায় পাত্তা দিচ্ছিল না কেন? যে মানে একটা ভিডিও যখন সে করছে, তো সবাই যখন জিজ্ঞাসা করতো তখন একটা সন্তানের নাম নিত না কেন? আর সন্তানের যখন জন্মদিন হয়েছিল, সে যখন জন্ম দিয়েছে, সে জন্মদিনের দিনও একটা তার জন্য ছোটো গিফটও যায়নি, তার জন্য কোনো একটা উইশও তার কোনো ফেসবুকেও নেই, ইনস্টাতেও নেই, ইউটিউবে তো নেই, ছোটো ক্লিপও তার জন্য একটা ভালোবাসার ক্লিপ করা কিছু মানে একটা ক্লিপও নেই। জিজ্ঞাসা করবে সেই সময় বাচ্চার মাতৃত্ব কোথায় ছিল? আর জিজ্ঞাসা করবে তখন সে হাত তুলে কি করছিল, মানে 9 মাস ধরে হাত তুলে কত নাচ করছিল, মানে বাবা ঘুরতে যাওয়া, ভ্যালেন্টাইন্স ডে করা, কত কিছু করছিল। একটু একবার জিজ্ঞাসা করবেন তো তখন কি করছিল, কি এমন হয়েছিল যে তখন মাতৃত্ব ইয়ে চলে গেছিলো, হঠাৎ 9 মাস পর পর মন থেকে জেগে উঠলো যে আমি মা একজনের, ভুলে গেছিলো মনে হয়, মাইন্ড থেকে বেরিয়ে গেছিলো আমার একটা সন্তান আছে। এগুলো একবার জিজ্ঞাসা করবেন। তো এইটা আপনি যখন হাতে নিয়েছেন, আপনাকে সবাই আমরা বিশ্বাস করে আপনার মুখ চেয়ে বসে আছি, আপনি কিছু না একটা কিছু করেই ছাড়বেন। তো আমরা জিতছি, আর এইটার জয় হবেই। আর ওইটুকুনি বাচ্চার ওপর খুব একটা জানি ওইটুকুনি একটা বাচ্চার উপর খুব আঘাত পড়ছে, একটা এত কিছু হওয়ার পর টানা হিচড়া হচ্ছে, তো ওইটুকুনি বাচ্চার মধ্যে খুব মানে একটা আঘাত পড়ছে। এই জিনিসটা খুব খারাপ, মানে কার কাছে থাকবে এই সব নিয়ে, এত বড় একটা ইয়ে নিয়ে। ও যখন বড় হবে না, এগুলো যখন দেখবে যে আমি যখন ছোটো ছিলাম তখন আমাকে নিয়ে এত কিছু হয়ে গেছে, ওর মনে খুব খুব হলে ওর মনে হলেও একটা কষ্ট থেকে গেল। আর কিছু বলার নেই। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।